আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা হবে ওয়ালেট কানেক্টেড token sell নিয়ে। প্রত্যেকটা টোকেন 20 সেন্ট প্রাইসে কীভাবে কিনবো, কোথা থেকে কিনবো, একদম A to Z। তো Bitget তাদের LaunchX launch করছে, যেখানে তারা বিভিন্ন প্রজেক্টের আইডিও বলতে পারেন, একরকমের আইডিও করে থাকে, ঠিক আছে, যেখানে তারা বিভিন্ন token sell দিয়ে থাকে। এর আগে এখানে দুইটা প্রজেক্ট গেছে, একটা হচ্ছে ফুয়েল আর একটা হচ্ছে জাম্বোর জে টোকেন। তো এবার যেটা অনগোয়িং আছে ওইটা হইতেছে ওয়ালেট কানেক্টেড WC token. তো এই টোকেনটা এখানে কিভাবে বাই করবেন, কীরকম প্রাইস লাগবে এবং এখান থেকে বাই করে আপনার প্রফিট কীরকম হবে, এই যে LaunchX এটা কীভাবে কাজ করে, একদম A to Z পুরো ডিটেলস আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর আমাদের টেলিগ্রামে জয়েন না থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রামের মধ্যে জয়েন করেন, কারণ এই যে ইউটিউব এখানে জাস্ট ভিডিওই দেওয়া হয়, তাছাড়া মেন যে আপডেট সবগুলোই কিন্তু আমাদের টেলিগ্রামের মধ্যে পাবেন। এর আগে আমরা বিভিন্ন ধরনের আপডেট এখানে দিয়ে আসি। দেখেন পেমেন্ট প্রুফ শেয়ার করছে, এখানে বাইন্যান্স 3 থেকে একটা পেমেন্ট দিছে। তো এই যে LaunchX নিয়ে আমি ভিডিও মেক করছি, পরবর্তীতে আপনার হচ্ছে বিটগেটের মধ্যে কোনো LaunchX আসলে ওইটা নিয়ে কিন্তু আর ভিডিও মেক করা হবে না, ওইটা জাস্ট আমি টেলিগ্রামের মধ্যে জানাই দেবো, আপনারা জয়েন করে নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো আমরা আমাদের টেলিগ্রামের মধ্যে যদি LaunchX লিখে সার্চ করি তাহলে দেখেন কি পাই, দুইটা পোস্ট পাইতেছি, একটা হইতেছে ওয়ালেট কানেক্টের এবং আরেকটা হইতেছে ফুয়েল টোকেনের। তার মানে এর আগে যে LaunchX আসছিল ওইটাও কিন্তু আমাদের টেলিগ্রামের মধ্যে আমরা শেয়ার করছি। এখানে আমি বিস্তারিত একটা ভয়েস দিয়ে দিছিলাম কিভাবে পার্টিসিপেট করবেন এবং দেখাও দিছিলাম কিভাবে জয়েন করবেন, ঠিক আছে। এর আগের যে প্রজেক্টটা ছিল ওইটা হইতেছে ফুয়েল টোকেনে কিন্তু USDT দিয়ে জয়েন করা গেছে। তো ওইখান থেকে আমার যেই এক্সপিরিয়েন্স হইতে সেটা হইতেছে $300 দিয়ে আমি পার্টিসিপেট করছিলাম ফুয়েল টোকেনের ওই ইভেন্টটাতে, আমার $15 মতন প্রফিট হয়েছিল। প্রত্যেক টোকেন আমরা $0.02 কিনছিলাম। এর আগে দুইটা LaunchX গেছে। LaunchX কি? LaunchX বলতে পারেন আপনার লঞ্চ প্যাড টাইপেরই, ঠিক আছে। এইখানে আপনি USDT deposit করবেন, USDT commit করবেন, ওই কমিটের উপর ডিপেন্ড করে আপনাকে অ্যালোকেশন দিবে এবং ওই যে অ্যালোকেশনটা দিছে ওই পরিমাণ ডলার $0.02 হিসাব করে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে এবং আপনাকে টোকেন দিবে এবং টোকেনটা লিস্ট করবে। যেহেতু আপনি কিনছেন $0.02 20 সেন্টে, তো অবশ্যই লিস্টিং প্রাইস 20 সেন্টের উপরে থাকবে, আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো এইবার আমরা যে LaunchX জয়েন করব, এইখানে মনে করেন একদম জিরো রিস্ক আমরা জয়েন করতে পারতেছি, কারণ জিরো রিস্ক এই জন্যই আমরা এখানে USDT দিয়ে জয়েন করতে পারতেছি। আপনারা জানেন যে USDT হইতেছে স্টেবল কয়েন, USDTর প্রাইস কখনো ডাম্প কিংবা পাম্প করে না, $1 $1ই থাকে। এর আগে দুইটা গেছে LaunchX, একটা হইতেছে ফুয়েল টোকেন, ওইটাতেও কিন্তু USDT দিয়ে জয়েন করা গেছিলো, এই জন্য আমি জয়েন করছিলাম। পরবর্তী আর একটা আসছিল জাম্বো জে টোকেন, ওইটা আমি জয়েন করি নাই, কারণ এখানে BGB মানে বিটগেটের যে নিজস্ব টোকেন BGB ওইটা দিয়ে জয়েন করা গেছিলো।
আর বিজিবি টোকেনটাতে রিস্ক থাকে, কারণ প্রাইস আপ ডাউন করতে পারে। সেক্ষেত্রে $1000 দিয়ে আমি জয়েন করলাম, প্রাইস ডাউন খাইলে দেখা যেতেছে ওইখান থেকে আমার $100 নাই হয়ে গেল, ঠিক আছে। রিস্ক আছে, এই জন্য আমি ওইটা জয়েন করি না, স্কিপ করছি। আর এবারও কিন্তু আমরা ইউএসডিটি দিয়ে জয়েন করতে পারতেছি, এই জন্য আমাদের একদম জিরো রিস্ক। জিরো রিস্ক বলতে একদমই জিরো রিস্ক, কারণ $1000 দিয়ে আপনি পার্টিসিপেট করলে আপনার ওই $1000 $1000-ই থাকবে, এটা কিন্তু কমে কিংবা বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। মাঝখান থেকে যে অ্যালোকেশনটা আপনি পাইলেন ওইটাই আপনার লাভ, ঠিক আছে। তো এবারের যে LaunchX এখানে কীভাবে জয়েন করবেন, সিম্পলি আপনি বিটগেটের মধ্যে আসবেন, bitget Exchange এর কথা বলতেছি আমি। আসার পরে এখানে LaunchX যদি আপনি খুঁজে না পান, আমার কিন্তু এই যে এই জায়গা আছে, না খুঁজে পাইলে মোর অপশনে ক্লিক দিয়ে এখান থেকে খুঁজে নেবেন, ঠিক আছে। LaunchX কোথায় আছে, তো এখান থেকে দেখেন আমি LaunchX উপর ক্লিক দিলাম। ক্লিক দিলে আপনারা এই যে Wallet Connect যেটা, এটা দেখতে পাবেন। এখানে কিন্তু সাবস্ক্রিপশনটা স্টার্ট হয়ে গেছে। এখানে সাবস্ক্রাইব নাও ক্লিক দিবেন, ক্লিক দিলে ডিটেলস এখানে দেখতে পারবেন। এখানে দেখেন টাইম কাউন্টডাউন হইতেছে। আর এখানে টোটাল যে সাপ্লাই Wallet Connect টোকেনের, তো তাদের টোটাল সাপ্লাই 2% টোকেন তারা এই bitget LaunchX জন্য রাখছে, ঠিক আছে। এবং এখানে দেখাইতেছে ম্যাক্স কমিট, মানে আপনি সর্বোচ্চ $10,000 দিয়ে এখানে পার্টিসিপেট করতে পারবেন এবং সর্বনিম্ন $100 দিয়ে এখানে পার্টিসিপেট করতে পারবেন। এবং উপরের দিকে আরও কিছু জিনিস আছে, এখানে হচ্ছে সাবস্ক্রিপশন পাস চলতেছে, তারপরে আসবে ডিস্ট্রিবিউশন পাস, তারপরে ইন্ড, ঠিক আছে। এইখানে আজকে 17 তারিখে সাবস্ক্রিপশনটা স্টার্ট হয়েছে, 19 তারিখে ডিস্ট্রিবিউশন করবে এবং 19 তারিখে ইন। আমি আপনাকে বিষয়টা আরেকটু ক্লিয়ার করে দিই। এইখানে যে টাইমটা কাউন্টডাউন হইতেছে, একদিন 20 ঘন্টা বাকি আছে, ঠিক আছে। এই টাইমের মধ্যে আপনার এখানে জয়েন করতে হবে, এমন না যে এটা first come first serve event, ঠিক আছে। দেখা যাইতেছে আর 2 ঘন্টা সময় আছে, 19 তারিখে 2 ঘন্টা বাকি আছে, তখনও আপনি এখানে জয়েন করতে পারবেন, কোনো ব্যাপার না কিন্তু এটা, ঠিক আছে। কারণ এখানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ কোনো ইভেন্ট না। এখানে আপনি জয়েন করবেন, আপনার মতন আরও হাজার হাজার লোক এখানে জয়েন করতেছে। তো সবার ডলারটা এক জায়গায় করে হিসাব করে আপনার ডলারের উপর ভিত্তি করে আপনাকে যে অ্যালোকেশনটা হয় ওইটা দিবে তারা 19 তারিখে, এবং ওই টোকেনটা আপনাকে ডিস্ট্রিবিউশন করে দেবে বিটগেটের মধ্যে, ঠিক আছে। এবং আশা করি 19 তারিখে এই টোকেনটা লিস্টেড হবে, কারণ এর আগে যতগুলো LaunchX গেছে সবগুলোই কিন্তু ওই ডিস্ট্রিবিউশনের দিনই কিন্তু লিস্টিংটা হয়। তো আশা করি 19 তারিখে ডাবল Wallet Connect যে টোকেন এটা লিস্টেড হবে। তো এখন জয়েন করবেন কীভাবে? সিম্পলি এখানে সাবস্ক্রাইব নামে ক্লিক দিলে দেখেন এখানে কিন্তু লেখা আছে মিনিমাম $100, ঠিক আছে। এখানে আপনার ওয়ালেটের ব্যালেন্স শো করবে। আমি এখন পর্যন্ত ডিপোজিট করি নাই, আমি জয়েন করবো, একটু পরে জয়েন করবো। আমি ডলারগুলো বিভিন্ন জায়গা থেকে উইথড্র করে এক জায়গায় করতেছি, তারপরে বিটগেটের মধ্যে এনে জয়েন করবো। তো আমার বিটগেটের মধ্যে এখন $30 পড়ে আছে। এখানে মিনিমাম আমাকে $100 দিয়ে পার্টিসিপেট করতে হবে এবং ম্যাক্সিমাম $10,000 দিয়ে পার্টিসিপেট করতে পারবো, ঠিক আছে। তো আপনি যখন জয়েন করবেন, যেখানে সাবস্ক্রাইব নামে ক্লিক করবেন, বিটগেটের মধ্যে ইউএসডিটি ডিপোজিট করে জাস্ট এটা ম্যাক্স করে আপনি হচ্ছে এখানে কনফার্ম করে দিবেন। তাইলে আপনার যে ডলার ওটা কিন্তু ওয়ালেট থেকে কেটে নিবে না, এটা আপনার বিটগেটের মধ্যেই থাকবে, লক হয়ে যাবে। এই হইতেছে বিষয়। এই যে টাইমটা কাউন্ট হওয়া পর্যন্ত কিংবা ডিস্ট্রিবিউশন পাসটা শেষ হওয়ার আগ পর্যন্ত ডলারটা লক থাকবে, ঠিক আছে। আপনার ডলারটা লক হয়ে যাবে। তারপর তারা তাদের টোটাল যে এখানে হচ্ছে ফান্ড রেজ হয়েছে, টোটাল ফান্ডকে তারা হিসাব করবে, হিসাব নিকাশ করে আপনার ডলারের উপর ভিত্তি করে আপনাকে যে অ্যালোকেশনটা হয় ওইটা দিয়ে দেবে এবং আপনার যে বাকি ডলার ওইগুলো আপনার ওয়ালেটের মধ্যে ব্যাক দিয়ে দেবে, মানে অ্যাভেলেবল করে দেবে। টোটাল ডলারটা কিন্তু আপনার লক হবে এখানে আপনি জয়েন করার পরে, ঠিক আছে। যখন টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে, তো মনে করেন যে আপনাকে তারা 10টা টোকেনের অ্যালোকেশন দিচ্ছে, ঠিক আছে, আপনার ডলারের উপর ভিত্তি করে 10টা টোকেনের অ্যালোকেশন দিচ্ছে। 10টা টোকেনের প্রাইস কত হয়? 20 সেন্ট করে হইলে 10টা টোকেনের প্রাইস কিন্তু হইতেছে আপনার $2। তো $2 আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে, আর বাকি যে ডলারগুলো থাকে ওইগুলো আপনার অ্যাকাউন্টে ব্যাক দিয়ে দিবে। আপনি চাইলে ইনস্ট্যান্টলি ওইটা উইথড্র করে নিতে পারেন। এবং $2-এর জন্য যে 20টা টোকেন হয়, 20টা টোকেন আপনাকে তারা দিয়ে দিবে। 20টা টোকেন মনে করেন লিস্ট হলো এক একটা টোকেন $1-এ, তো আপনি কিন্তু 20টা টোকেন থেকে $20 পাইলেন। $2 বাই করছিলেন, $20 কিন্তু প্রফিট করলেন। এই হইতেছে বিষয়, এই জিনিসটা এইভাবে কাজ করে। তো এখন বলতে পারেন ভাই এটাতে প্রফিট কেমন হবে? আমি যেটা সত্যি কথা ওইটাই বলি। এর আগে দুইটা যে LaunchX গেছিলো, একটা হইতেছে জাম্বো টোকেন আর একটা হইতেছে ফুয়েল টোকেন। তো ফুয়েল টোকেনের সাথেই যদি আমি তুলনা করি, ফুয়েল টোকেনে ম্যাক্স কমিট করা গেছিলো $5,000, ঠিক আছে, মানে সর্বোচ্চ $5,000 দিয়ে এখানে জয়েন করা গেছিলো। আর মিনিমাম কোনো অ্যামাউন্ট ছিল না, মিনিমাম যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে আপনি জয়েন করতে পারতেন। তো এখানে $5,000 দিয়ে ম্যাক্সিমাম পার্টিসিপেট করা গেছিলো। আর এখানে ওয়ালেট কানেক্টের এটাই কিন্তু ম্যাক্স পার্ট আছে কমিট আপনার $10,000, তাহলে কিন্তু অনেক বেশি। আর এখানে তো আপনি তো একদম ছোটো ছোটো অ্যামাউন্ট নিয়ে এখানে কাজ করতেছি, আমাদের চাইতে অনেক বড় বড় খেলোয়াড় আছে যারা বেশি, মানে এক কথায় 2-3টা অ্যাকাউন্ট দিয়ে প্রত্যেকটাতে $10,000 কমিট করে কিন্তু এখানে জয়েন করতেছে, তাদের ফান্ডের কোনো অভাব নাই। তো তাদের তুলনায় কিন্তু আমাদের ডলারটা খুবই সামান্য, খুবই কম, ঠিক আছে। তো এবারেরটাই লাভ একটু কম হওয়ার চান্স আছে। এর আগে আমি $300 দিয়ে পার্টিসিপেট করে $15 প্রফিট করছিলাম, ঠিক আছে। এইবার কিন্তু ওই রকম নাও হইতে পারে, কারণ হইতেছে এবার কিন্তু আপনার হচ্ছে ম্যাক্স যে কমিট ওই অ্যামাউন্টটা কিন্তু বেশি, $10,000। আর অনেক বড় বড় হুইলস কিন্তু আছে, তারা কিন্তু অনেক বেশি ডলার দিয়ে এখানে জয়েন করতেছে। আর এইবার কিন্তু এটা মোটামুটি ভাইরাল আছে, ওয়ালেট কানেক্টে যে LaunchX এটা কিন্তু ভাইরাল, সবাই কিন্তু জয়েন করার চেষ্টা করতেছে যে যে রকম পারে, ঠিক আছে। এইবার একটু প্রফিটের চান্স কম আছে, তবে জিরো রিস্ক, একদম জিরো রিস্ক বলতে পারেন। প্রফিট আমার কথা $1 হোক, ওই $1ই কিন্তু লাভ, কোনো রিস্ক নাই, কারণ লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এজন্য আপনাদের বলবো যারা পারবেন এখানে পার্টিসিপেট করবেন, যাদের কাছে $100 প্লাস আছে বিটগেট ওয়ালেটের মধ্যে USDT deposit করে সাবস্ক্রাইব নয় ক্লিক করে এখানে জাস্ট আপনার ডলারটা আপনি ম্যাক্স করে দিয়ে কনফার্ম করে দিয়ে এখানে জাস্ট লক করে রাখবেন। এটাই হইতেছে কাজ, আর কোনো কাজ আপনার নাই, ঠিক আছে। আপনার ডলারটা জাস্ট এখানে আপনি কমিট করে দিবেন, কমিট করে দিলে বাকি যে প্রসেসগুলো এগুলো সব অটোমেটিক্যালি হবে। আমি টেলিগ্রামে একের পর এক আপডেট দিতে থাকবো, ডিস্ট্রিবিউশন পাস, ঠিক আছে, লিস্টিং পাস, এগুলো অটোমেটিক্যালি হইতে থাকবে। আমি টেলিগ্রামে আপডেট দিব। বা আপনার কাজ যদি জয়েন করতে চান, এই যে একদিন 20 ঘন্টা সময় আছে, এর মধ্যে আপনার ডলারটা বিটগেটের মধ্যে ডিপোজিট করে এখানে সাবস্ক্রাইব নয় ক্লিক করে এখানে ম্যাক্স করে জাস্ট এখানে আপনি কনফার্ম করে দিবেন, ঠিক আছে। এই হচ্ছে আপনার কাজ যদি আপনি এখানে পার্টিসিপেট করতে চান। আশা করি এই যে LaunchX এটা বিষয়ে আপনাদেরকে ক্লিয়ারলি বোঝাইতে পারছি। আরও কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে করবেন অথবা আমাদের টেলিগ্রামে এসব কমেন্ট করবেন, আমি এখানে আপনাদের হেল্প করবো। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে দেখা হবে।